মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরবে গৌরচন্দ্রায় রাধিকা বৈ তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হইয়াছেন হবেন আমার মহাপ্রভুর যত দাস, সবার চরণ বন্দি দন্তে করি ঘাস। সমবেত ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি দণ্ডবৎ প্রণিপাত। গীতা জয়ন্তীর আজ নবম দিন। আজকের দিনে আলোচ্য বিষয় ছিল রাজবিদ্যা রাজগুহ্য যোগ। চৌত্রিশটি শ্লোক যদি চৌত্রিশ দিন পাঠ করা যায় তবে তার কিঞ্চিত হৃদয়ঙ্গম হয়। একদিনে এক ঘন্টা কি আধ ঘন্টায় এই রাজবিদ্যা রাজগুহ্য যোগ বলা সম্ভব নয়। আমি আপনাদের তৃপ্তিদানও করতে পারবো না। এই দুটো চারটে কথা বলে আটটা যাই বেজে যাবে না, আমাকে উঠে পড়তে হবে। দুটো চারটে কথা বলে আপনাকে শোনাবার, আমার তো আজ কথা ছিল না, কিছুই বলবেন তা বলি, কিছু বলছেন যখন আপনারা তৃপ্তি, আমরা তৃপ্তি দান করবার চেষ্টা করি খানিকটা। রাজবিদ্যা রাজগুহ্য নাম হলো কেন? রাজবিদ্যা শব্দটির অর্থ কি? বিদ্যানাং রাজা, সমস্ত বিদ্যার রাজাকে বলা হয় রাজবিদ্যা। রাজগুহ্য গুহ্যানাং রাজা রাজগুহ্যম, তা বিদ্যার রাজা। আমার কি মহাপ্রভুর সঙ্গে রায় রামানন্দের কথা হচ্ছে। রায় রামানন্দকে মহাপ্রভু জিজ্ঞাসা করছেন, প্রভু কহে বিদ্যা মধ্যে কোন বিদ্যা সার? রায় কহে কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি আর।
বিদ্যা, ভারতবর্ষে ঋষি বলেছেন বিদ্যা বিন্দতে অমৃতম। বিদ্যার দ্বারা কি লাভ হয়? অমৃত লাভ হয়। আচ্ছা, জগতে অনেকে তো আমরা কলেজে পড়ি, ইউনিভার্সিটি পড়ি, তার জন্য অমৃত লাভ হয় নাকি? কেউ অমৃত পেয়েছেন এ পাশ করে? কেউ অমৃত পেয়েছেন কি? তাহলে এই বিদ্যায় অমৃত পাওয়া যায় না, এই বিদ্যা অমৃত পাওয়া যায় না। কিন্তু একটা বিদ্যা আছে যে বিদ্যায় মৃত্যুকে অতি অতিক্রম করে অবিদ্যা মৃত্যু তীর্ত্বা বিদ্যা অমৃতম অশ্নুতে, ঈশোপনিষদে ঋষি বলেছেন অবিদ্যার দ্বারা মৃত্যুকে অতিক্রম করে বিদ্যার দ্বারা অমৃতকে লাভ করা যায়। সে বিদ্যা কি বিদ্যা? না, যে বিদ্যা শিখলে পরে ভগবানকে জানা যায়। জয়া অক্ষরম অধিগম্যতে, তাকে বলে পরাবিদ্যা। শ্রুতি বলেছেন পরাবিদ্যা, আর গীতা বললেন রাজ রাজবিদ্যা, আর বেদ বলেছেন পরাবিদ্যা, পরা মানে শ্রেষ্ঠ বিদ্যা, আর রাজগুহ্য, এই ভক্তি হলেন বিদ্যার রাজা। যার দ্বারা যাকে জানা যায় তাকে বলে বিদ্যা, আবার যার দ্বারা জানা যায় তাকে বলে বিদ্যা। ভগবানকে জানবার জন্যে যে উপায় তাকে এখানে রাজবিদ্যা বলা হয়েছে। চৈতন্য চরিতামৃতে তাকে অবিধেয় তত্ত্ব বলা হয়েছে। আবার এই বিদ্যাটা এত গোপন, সকলকে এই বিদ্যা দান করা হতো না। কেন হতো না? একটু আগে কৃষ্ণ বলে গেল, শুনলেন তো, যে অনধিকারী তাকে যদি বিদ্যা দান করা হয় তাহলে বিদ্যার কুফল হয়। অনেক দুর্জন বিদ্যা লাভ করে সমাজের ক্ষতি সাধন করছে, এটা আমরা চোখেই দেখতে পাচ্ছি। অনেক দুর্জন কত বিদ্যা লাভ করেছে, লাভ করে কত পয়সা খরচে তার পিছনে, সেই লোকটা সমাজের বন্ধু না হয়ে সমাজের শত্রু হয়ে উঠছে। একজন ডাক্তার, একজন চিকিৎসক, একজন অধ্যাপক, এবং এরা কত বড় বড় লেখাপড়া শিখেছে, কত উচিত করেছে তো, কিন্তু এদের এমন কাণ্ড কারখানা এক এক সময় কাগজে বার হয়, অবাক হয়ে যায় যে এত বড় শিক্ষিত মানুষ এত বড় সমাজের ক্ষতি কেমন করে করে। তাহলে দেখেন, বিদ্যা যদি দুর্জনের হাতে চলে যায় তাহলে সে বিদ্যা ভয়ঙ্কর হয়ে যায়। দুর্জন পরিহর্তব্য বিদ্যালঙ্কৃত ভীষণ মণিনা ভূষিত সর্প কিমসৌ ন ভয়ঙ্কর।
চাণক্য শ্লোকে বলেছে, দুর্জন যদি লেখাপড়া শেখে না, আর হ্যাঁ হ্যাঁ লোকটা লেখাপড়া জানে, ও দুর্জন, ওকে বিশ্বাস করো না। সব সাপের মাথায় তো মণি থাকে না, এক একটা মাথায় সাপের মাথায় মণি থাকে। ও সাপটা খুব ভালো সাপ, যে ও না, ও আরো ভয়ঙ্কর বিষধর, ও আরো ভয়ঙ্কর বিষধর, ও বিষ ছুঁড়ে দেবে, ওনার অন্য বিষ কামড়াবে তো বিষ তো ও বিষ ছুঁড়ে দেবে, ওর কাছে যেও না। তা লিখেছেন তো, দুর্জনের হাতে যদি বিদ্যা যায়, সে বিদ্যা বড় ক্ষতি করে। বড় ইঞ্জিনিয়ার হলো সরকার, সরকারি ইঞ্জিনিয়ার, প্রচুর টাকাটা একটা সেতু করবার যেতে প্রচুর টাকা সরকার থেকে স্যাংশন করেছে, সেই টাকাটা কতটা মারা যায় সে চিন্তা করছে কিভাবে করা যায়, কত কম পয়সা মালটা নেওয়া যায়। দিয়ে সেতুটি তৈরি করলো, এক বছর বাদই সেতু ভেঙে পড়লো, সেতুর উপরে এক বাস লোক ছিল, পড়ে জলের মরে গেল। দেখুন একবার, দেখুন এই এই সরকারের আমাদের সকলের পয়সা নিয়ে সে আর লেখা এতদূর লেখাপড়া শিখে সমাজের কত বড় ক্ষতিটা করে দিয়ে গেল, দেখুন একবার। তাই দেখুন বিদ্যা কি সবাইকে দেওয়া যায়? সেই জন্য কখনো অনধিকারীকে বিদ্যা দিতে নাই। আজ অনধিকারী হাতে একটা আণবিক বোমা কেমন করে তৈরি হয় দেখুন, যারা অনধিকারী তারা যেটা সে ভয় দেখাচ্ছে, এখন দেখো যুদ্ধ লাগলেই বোমা ফেলে দেবো, একবার লক্ষ লক্ষ নিরপরাধ মানুষ মরে যাবে। তাহলে এই বিদ্যাটা যদি ওই অনধিকারী না জানতে তাহলে হতো না, যে সত্যিকার সজ্জন মানুষ এই বিদ্যা পেতে লিখিয়ে রাখতেন, কিন্তু অনধিকার হাতে বিদ্যা গেলে সেই জন্য রাজবিদ্যা সবাইকে এই বিদ্যা দান করা হতো না। এবং খুব গোপন বিদ্যা, খুব গোপন বিদ্যা, ভক্তিবিদ্যা এত গোপন, ভক্তিকে সব সময় গোপনে রাখবে। ভক্তি যত, ভক্তি মানে তো ভালোবাসা, ভক্তি মানেই প্রেম, সেটাকে গোপনে রাখবে, রাখো প্রেম হৃদয়ে ভরিয়া। ভক্ত সবসময় কৃষ্ণ প্রেম হৃদয়ে ভরে দেন, কখনো বাইরে প্রকাশ করে না। প্রেম বাইরে প্রকাশ করা জিনিস নয়, সেটি হৃদয়ে রাখবার জিনিস। যত হৃদয়ে ভরে রাখবেন না, ততই দেখবেন তার গতি হবে প্রবল। আগেকার দিন দেখেছেন তো স্টিম ইঞ্জিন চলতো, ট্রেন চলতো, তো মুখটা ঢাকা থাকতো, ঢাকা থাকলে কী হবে, তার গতিবেগ বেশি হয়ে যাবে, যদি খুলে গাড়ি চলবে না। তাহলে দেখুন প্রেম যদি হৃদয়ে থাকে না, তাহলে সে দ্রুত আপনার হৃদয়কে আপনার আরাধ্য দেবতার কাছে, আপনার অভিলষিত পুরুষের কাছে নিয়ে চলে যাবে। তাহলে এসে যে রাখো প্রেম হৃদয় হইয়া। দেখুন গোপীগণ তার শ্রেষ্ঠ উদাহরণ। গুহ্য মানে গোপনীয়, তো গোপন করে রেখে দেয়, মানে প্রেমটাকে গোপন করে রেখে দেয়, কার করে দেয়? গোপীরাই গোপন করে রেখে দেন বলে তাদের নাম হয়েছে গোপী। গোপন করে রেখে দিয়েছেন গোবিন্দ প্রেম, কৃষ্ণ প্রেম তাদের হৃদয়ে গোপনে ভরা, কাউকে জানতে দেন না। গোবিন্দের অন্তরে ইচ্ছা হয় যে গোপীরা আমাকে কেমন ভালোবাসে, একবার গোপীদের মুখ থেকে শুনি। রাসের দিনে ডেকে এনেছেন তো, কত কথা বলছেন, কত বাঁকা বাঁকা কথা, বাঁকা ঠাকুরে বাঁকা বাঁকা কথা।
উদ্দেশ্য কি না, গোপী যেন বলে যে হে গোবিন্দ আমি তোমায় ভালোবাসি, কিন্তু গোপিয়া বলবে না, তাদের বুক ফাটে তবু মুখ ফুটবে না। হৃদয়ে প্রেমকে এমন করে ধরে রেখেছেন তারা, কখনো বলবেন না। রাখো প্রেম হৃদয়ে ভরিয়া। প্রেম এত সস্তা নয়, গড়ের মাঠে গড়াগড়ি যায় না প্রেম, কাম গড়াগড়ি যায় কিন্তু প্রেম গড়াগড়ি যায় না। প্রেম অমর, প্রেম নিত্য, প্রেম কখনো ধ্বংস হয় না। প্রেমের সংজ্ঞা দিয়েছেন গোসাই জানেন তো, ধ্বংসস্য কারণে সতী ধ্বংস রায়। ধ্বংসের কারণ থাকলেও ধ্বংস হয় না, তা কি বলে প্রেম? ধ্বংসের কারণ রয়েছে তথাপি ধ্বংস হয় না। ধ্বংসস্য কারণত্বে সতী ধ্বংস রায়। ধ্বংসের কারণ থাকলে যা ধ্বংস হয় না, বিনাশ প্রাপ্ত হয় না। তাহলে এই যে প্রেম ভক্তি, এ বড় কখনো বিনাশ বিনাশ নাই। দেখবেন শ্রী গোস্বামী পাদ রূপ সনাতনের ভ্রাতুষ্পুত্র, বিয়ে থাকুন, চির ব্রহ্মচারী, ব্রহ্ম ব্রহ্মচর্য অবলম্বন করেছিলেন। তিনি একটা এই প্রেম তত্ত্ব সম্পর্কে একটা দার্শনিক গ্রন্থ লিখে ফেলালেন, নাম হয়ে গেল প্রীতি সন্দর্ভ। যারা ভাগবত ব্যাখ্যা করেন তাদেরকে এই প্রীতি সন্দর্ভ পড়তে হয়। ছটা সন্দর্ভের মধ্যে একটা সন্দর্ভ মানে বিচারমূলক। শ্রীমদ্ ভাগবত এবং পুরাণ বিভিন্ন জায়গা থেকে বেদ বিভিন্ন জায়গায় প্রমাণ তুলে তুলে রেখেছেন যে কৃষ্ণ প্রেম কত উঁচুতে এবং সেটা কত গোপনীয়, কত গুহ্য এবং কত শক্তিশালী সে প্রেম। যে প্রেম আস্বাদন করবার জন্যে গোলক বৈকুণ্ঠ থেকে ভগবান নেমে আসছেন। দেখেছেন প্রেমের এত শক্তি, প্রেমের এত শক্তি যে শক্তিতে ভগবানকে নামিয়ে আসে। সেই প্রেম ভক্তির কথাই এখানে রাজবিদ্যা রাজগুহ্য যোগে তার ইঙ্গিত মাত্র করেছেন, সূত্রাকারে তুলে ধরেছেন। এখানে বলছেন এই বিদ্যাটা বলে রাজবিদ্যা পবিত্রমিদম উত্তমম সুসুখং কর্তুম অব্যয়ম বলে, এবং এত পবিত্র যে যদি এই ভক্তের অঙ্গে স্পর্শ কারু হয়, ভক্ত যদি কারুর কাছে থাকে সেও পবিত্র হয়ে যায়। গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। এই প্রেম, এই ভক্তি যার হৃদয় আছে, একবার যদি তাকে দর্শনও করেন আপনি পবিত্র হয়ে যাবেন। এতখানা এর শক্তি, সাধুর শক্তি আপনার মধ্যে সঞ্চারিত হয়ে যাবে। বললেন প্রত্যক্ষ অবগমম, অবগম মানে অব্যবগম অর্থ তো জানা, প্রত্যক্ষভাবে জানা যাবে ভগবানকে। শাস্ত্র পড়ে ভগবানের জ্ঞান অর্জন করলেন তো, তাতে ভগবান কোনোদিন পাবে না। কোটি কোটি শাস্ত্র পড়লেও ভগবান পাওয়া যাবে না। নায়মাত্মা প্রবচন লভ্য ন মেধয়া ন বহুনা শ্রুতেন।
বেদমাতা বললেন, ও যত বিদ্যা গ্রহণ করো, যত শাস্ত্র পড়ো, গোবিন্দকে জানতে পারবে না। তাহলে কি করে জানবো? যমে বৈশ বিনুতে তেনৈ বলভ্য তস্যৈষ আত্মা বিবিনুতে তনুষাম। তিনি যাকে কৃপা করে বরণ করবেন, কৃপা করে কখন বরণ করবেন? আপনার হৃদয়ের প্রেম ভক্তি খাবার জন্যে, আস্বাদন করবার জন্যে, যখন ভগবান চঞ্চল, ভগবান আকুল হয়ে আপনার কাছে ছুটে আসবেন, তখনই তখনই ভগবান ভগবান আপনি ধরা দেবে, আপনাকে ধরা দেবে। তাই সুসুখম কর্তুম বলে প্রত্যক্ষ অনুভূতি কিসের? ভক্তিতে ভগবানের প্রত্যক্ষ অনুভূতি হয়, অপরোক্ষ অনুভূতি হয় ভগবানকে। সাধক কি করেন? হৃদয়ে ভগবান ভগবানকে দেখতে পান। ভাগবতে একটি শ্লোক আছে, এবং ব্রত সপ্রিয় নাম কীর্তা জাতানুরাগ দ্রুতচিত্ত উচ্চৈ হসত্তরৌতি গায়তি উন্মাদবদ নৃত্যতি লোকবাহ্য। যখন এই কৃষ্ণ প্রেম কোন ভক্তের হৃদয়ে আবির্ভূত হয়, তখন তার কেমন অবস্থায় হয়? সপ্রিয় রামকীর্তা, গোবিন্দের নাম কীর্তন করতে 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 যখন হৃদয়ে এই প্রেমের আবির্ভাব হয়ে যায়, তখন কি হয়? কখনো হাসি পাগলের মতো, কখনো রোদিতি, কখনো কাঁদে, কখনো রৌতি, কখনো চিৎকার করে, কখনো উন্মাদবদ নৃত্যতি, কখনো উন্মাদবদ নৃত্য করে, লোকনিরপেক্ষ হয়ে। এই রাজবিদ্যা রাজগুহ্য যোগ এত বলে এবং সুসুখং কর্তুম অব্যয়ম বলে, দেখুন জ্ঞান সাধন যোগ সাধনে কত কষ্ট, কিন্তু ভক্তি সাধনে কোনো কষ্ট নেই। এই যে বসে বসে শুনছেন এক ঘন্টা, কি কষ্ট হচ্ছে আপনাদের? উপোস করে উপোস করে এসে কিছু কথা শোনো কেউ বলেছে? এতগুলি টাকা দিয়ে তবে শোনা আমি বলেছে? তাহলে কোনো পরিশ্রম নাই, কোনো উপোস উপবাসও করতে হয় না। হরিকথা শুনলেন তো, দেখুন এই হরিকথা অন্তরটাকে কেমন পবিত্র করলো। এক মুহূর্তে আপনার যতখানি হৃদয়ে ময়লা ছিল সব বেরিয়ে গেল। আবার যেটুকু পেলেন সেটুকু কিন্তু কোনোদিন বিনাশ হবে না, অব্যয়ম, কোনোদিন বিনাশ হবে না, থেকেই যাবে। একদিন হরিকথা শুনলেন তো, ওই একদিন হরিকথাটাই থেকে গেল হৃদয়ে, কোনোদিন নষ্ট হবে না। কীরকম জানেন তো, আপনার হাতে একটা হিরে আংটি ছিল, হিরে আংটিটা আপনি ময়লা ফেলাতে গেলেন ডাস্টবিনে, হিরে আংটিটা পড়ে গেছে, কোনো আলগা হয়ে পড়ে গেছে, খুঁজে পাচ্ছেন না। আপনি খোঁজাখুঁজি করছেন, আপনার ছাদ দিকে, আপনার পাশের বাড়ির ছাদ দিকে একটা লোক দেখে, কী খুঁজছেন গো? আমার হিরে আংটি পড়ে গেল, খুঁজে পাচ্ছি না। বলে কোনো চিন্তা নেই, ও পাবেন, কেউ পাবেন, ওই দেখবেন ওই ওই নর্দমার যে ময়লাগুলো না, ডাস্টবিন ময়লাগুলো না, আপনি আপনি ক্ষয়ে যাবে, সব ক্ষয়ে যাবে। তারপর দেখবেন ঠিক চিকচিক করছে ওই ওই আপনার ওই হীরে আংটিটা পেয়ে যাবে আপনি। তাই দেখুন, অন্তরে যত ময়লা জমুক না, হৃদয়টা ডাস্টবিন তো, সেখানে কত ময়লা জমেছে। একদিন হরিকথা শুনলে হীরের আংটি পড়ে গেছে, হীরের আংটি পড়ে গেছে বলে ঠিক আবার এখন পাঁচ বছর বাদেও আবার দেখবে, দেখবে ওই হীরের আংটি। একদিন হরিকথা শুনলাম, সেই কথা মনে থেকে যাবে। এমনই শুশুক অঙ্কর অব্যয়ম, এই ভক্তির বিনাশ হয় না। এই রাজবিদ্যা রাজগুহ্যে কি কতগুলি প্রকরণ আছে, অনেকগুলি প্রকরণ। সেখানে বলা হয়েছে কেমন দেখুন, কৃষ্ণ তো বললেন অনন্যা চিন্তন্ত মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাম যোগক্ষেমং ভয়াবহ যোগ যোগক্ষেমং বাহাম্য, যোগ যোগ এবং ক্ষেম আমি বহন করি। অনন্যা, এই অনন্য ভক্ত হতে গেলে কি কি গুণ তার আগে বলেছেন, সততং কীর্তন মাং যতন্তস্য দৃঢ়ব্রতা নমস্যন্ত নমস্যন্তস্য মাং ভক্তা নিত্য যুক্তা উপাসে। পাঁচটা গুণ বললেন। সততং কীর্তন মাং বলে আমার ভক্ত সব সময় আমার কথা কীর্তন করে, শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে সব সময় আমার কথা কীর্তন করে। সততং কীর্তন মাং। আর কি করে বলে দৃঢ় যতন্তস্য, আর কি করে কৃষ্ণ প্রেম লাভ হবে তার যত্নশীল হয়। কত ভাবে একটা ওই ভক্তি লতা বীজ পুঁতে পুঁতেছেন তো, তাকে যত্ন করে যদি না বাড়ান গাছটা বাড়বে? ভক্তি গুরুদেব কানে বীজ মন্ত্র দিলেন, এবার তাকে অঙ্কুরিত করতে হবে তো। আপনি বাড়িতে গাছটা কিছু লাগিয়েছেন তো, গাছ লাগিয়েছেন তো, চারিপাশে বেড়া দিতে হয়, জল দিতে হয়, সার দিতে হয়। ঠিক তেমনি গুরুদেব ভক্তিলতা বীজ পুঁতলেন তো, তাকে যত্ন করে বাড়াতে হয়। তাই যদন্তস্য দৃঢ়ব্রতা, তাকে খাটনি হয়, কিন্তু দৃঢ় হয়ে খাটনি হয়। একদিন চাষা চাষ করছে, তাকে না খাটলে ফসলটা হবে? তাই দৃঢ়ব্রত এমনই বোটে লেগে থাকেন যে আমার যে ভক্তি বীজ গুরুদেব দিয়েছেন সেটি যেন ফসল হয়। দৃঢ়। আর নমস্যন্তস্য, আর কি সব সময় নত নমস্কার জগৎ সকলে, কেন আমি অপরাধী গো, আমাকে ক্ষমা করো, এই বলে ভক্ত সব সময় মাথা নিচু করে থাকে। জানেন, একটু যদি অহংকারে মাথা তুলি তাহলে সঙ্গে সঙ্গে আমার ভক্তি ধ্বংস হয়ে যাবে। সব সময় ভক্ত নিজেকে অপরাধী এই বেড়া দিয়ে রাখেন যাতে আমার ভক্তি নষ্ট না হয়ে যায়। তার জন্য কোথায় কোন বৈষ্ণবের কাছে, কোথায় কোন ধামে, কোথায় কোথায় সেবায় অপরাধ ঘটে যাবে, ভক্ত সবসময় কোনো অপরাধ করেন না সজ্ঞানে, তথাপি কোথায় অপরাধ হয়ে যাবে, কোথায় অপরাধ হয়ে যাবে এই ভেবে তারা কি করেন, ভেবে যে সব সময় নতমস্তকে থাকেন, নমস্যন্তস্য।
নিত্যযুক্তা, আর ভগবানের সঙ্গে শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে সব সময় ভগবানের সঙ্গে যুক্ত হয়ে থাকে। নিত্যযুক্তা উপাসতে, নিত্যযুক্ত উপাসনা করে। যে একদিন গুরুর কাছে মন্ত্রটা খুব ভক্তি হলো, বা তারপর কোথায় আর সব কোনো পাত্তাই নেই, হরিনাম ব্যাপার নাই, হরিকথা শোনাও নাই, বাড়িতে হরি ঠাকুর দেবতাও নাই, কিছুই নাই। বলে না, যে সত্যিকারে ভজনশীল হবে তার নিত্যযুক্তা সব সময় ভগবানের সঙ্গে সে যুক্ত হয়ে থাকবে। সংসারের সকল কর্মে সংসার করুন, সংসারের স্ত্রী পুত্র সব থাকবে, সকলকে ভালোবাসুন, কিন্তু সেই ভালোবাসা যেন ধীরে ধীরে ঊর্ধ্বগতিতে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে গোবিন্দ চরণে পৌঁছে যায়। ভক্তি যেন ভালোবাসা যেন ঊর্ধ্ব। সংসার দিয়েছেন কেন ভগবান? ভালোবাসাটা বোঝবার জন্যে দিয়েছেন ভালোবাসাটা। এই ভালোবাসাটাকে ধীরে ধীরে নিয়ে যেতে হবে। আত্মেন্দ্রিয় প্রতি বাঞ্ছা তারে কহে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রতি বাঞ্ছা ধরে প্রেম নাম। পৃথিবীতে আর কেউ বোধহয় এমন প্রেমের সংজ্ঞা দান করেন নাই, এমন কাম আর প্রেমের এমন সংজ্ঞা আর পৃথিবীতে কেউ কোনো শাস্ত্র দান করেন নাই। আত্মের যখন নিজ সুখে বাসনা থাকবে তখন তার নাম কাম হয়ে গেল, আর যখন কৃষ্ণ ভালোবাসা, কৃষ্ণ সুখের জন্য সব, তখন তার নাম হবে প্রেম। তাই সংসারে সকল কর্ম করুন। এই যে সংসার দিয়েছেন ভগবান, সংসার ধর্মটাও সবচেয়ে বড় ধর্ম মনে রাখবেন। সন্ন্যাস সংসার এই চার চারটে আশ্রম আছে তো, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, গার্হস্থ্য, সন্ন্যাস। দেখবেন সব ঋষিরা এই গার্হস্থ্য আশ্রমে প্রশংসা করেছেন। সংসার ছাড়লেই কেউ ভক্ত হয়ে যায় না, সন্ন্যাসী হয়ে যায় না। সংসারের মধ্যে থেকে ভগবত ভজন সবচেয়ে শ্রেষ্ঠ ভজন। আর এই গার্হস্থ্য আশ্রম আছে বলি, আর তিনটে আশ্রম আছে, ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস। যদি গার্হস্থ্য আশ্রম না থাকতো, সন্ন্যাসীও থাকতো না, ব্রহ্মচারীও থাকতো না, কোনো সাধুও থাকতো না, গৃহে গৃহে ভগবান উপাসনা হতো না। তাহলে গার্হস্থ্য আশ্রম দেখুন, সবচেয়ে শ্রেষ্ঠ আশ্রম হলো গার্হস্থ্য আশ্রম। এই গার্হস্থ্য আশ্রমে থেকেই ভগবানকে যেমন করে সেবা করা যায়, তেমনটি আর ব্রহ্মচর্য হয় না, সন্ন্যাসও হয় না, বানপ্রস্থ হয় না। সুতরাং গার্হস্থ্য আশ্রমে থেকে কি জন্য গার্হস্থ্য আশ্রম? এখানে ভালোবাসা শেখার উপায় আছে। এখানে স্ত্রী স্বামীকে ভালোবাসে, স্বামী স্ত্রীকে ভালোবাসে, বাবা ছেলেকে ভালোবাসে, ছেলে বাবাকে ভালোবাসে। এই ভালোবাসা ধীরে ধীরে মনে হয় এই ভালোবাসাটা কেমন করে স্থায়ী হবে। একবারে একটা নিত্য পিতা কি নাই, একটা নিত্য মাতা কি নাই, একটা নিত্য পুত্র কি নাই। আমি যে ছেলেকে ভালোবাসি সে একদিন মরে যাবে, যে বাবাকে ভালোবাসি সে বাবা তো একদিন মরে যাবে, যে মাকে ভালোবাসি সে তো একদিন মরে যাবে। এমন পিতা, এমন মাতা, এমন পুত্র চাই যে চিরদিন থাকবে, আমার সব ভালোবাসাটা আমি তাকে দেবো।
এই সংসার ধর্ম থেকেই সেই ভালোবাসার, এই সংসার ধর্ম থেকেই সেই ভালোবাসার উত্তরণ ঘটে, উত্তরণ ঘটে। তাই বললেন দেখো, এই সংসার থেকে স্বয়ং নিত্য যুক্তা উপাসতে, সব সময় ভগবানের সঙ্গে যুক্ত থেকে ভগবানের উপাসনার কথা শ্রীগীতা জননী আমাদের জগৎ শুনিয়েছেন। গীতা স্বয়ং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহং গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকান পলাম্যহম। কতখানি গীতার মর্যাদা! ভগবান বলছেন আমি কোথায় থাকি জানো? আমি গীতার আশ্রয়ে থাকি। তাহলে যখনই বাড়িতে গীতা রাখলেন, জানতে ভগবান আমার বাড়িতে রয়েছেন, গীতার মধ্যে রয়েছেন। গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা মে পরমং গৃহং, গীতা আমার পরম গৃহ। মানুষ থাকে তার গৃহে থাকে, ভগবান বলছেন আমি সেখানে থাকি। গীতা জ্ঞানং সমাশ্রিত্য ত্রিলোকান পলাম্যহম, আমি গীতা জ্ঞানকে আশ্রয় করি তিন লোক পালন করি। তাহলে বুঝুন কতখানি গীতার মহিমা, কতখানি গীতার মর্যাদা। জগতে কোনো শাস্ত্রে এমন মর্যাদা আছে? কোনো ধর্মাবলম্বী শাস্ত্রে গীতার এমন মহামহিমা? সারা বিশ্বে আজ গীতা বিশ্বজনীন গ্রন্থ হয়ে গেছে। শুধু জাতীয় গ্রন্থ নয়, বিশ্বজনীন গ্রন্থ। বিশ্বের সমস্ত মানুষ পরমাদরে গীতাকে গ্রহণ করছেন। গীতা গীতা থাকলে কি হবে? জীবনটা গীতার আদর্শে গড়ে উঠলে একটা সুন্দর মানুষ তৈরি হয়, সুন্দর মানবী তৈরি হয়, সুন্দর মানব তৈরি হয়, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র সব গড়ে ওঠে গীতার আদর্শে। যেখানে কোনো বলছেন অদ্বৈতামৃত বর্ষিণী, গীতার ধ্যানেতে বলা আছে অদ্বৈত রূপ অমৃত তত্ত্ব বর্ষণ করে। ভগবানের গোবিন্দ ছাড়া জগতে আর কেউ নাই। তুমি কার প্রতি শত্রুতা করবে? গোবিন্দ যদি অপরকে শত্রুকে ভালো ভাবো, তাহলে সে তো গোবিন্দই, গোবিন্দের প্রতি শত্রুতা হয়ে গেল। দেখুন এমন কথা জগতে আর কোন ধর্ম বলেছে? আমি তোমাকে হিংসা করবো না কেন? তোমাকে হিংসা করলে যদি আমার উপকার হয়, লাভ হয়, তুমি হিংসা করবি? বলেন তুমি যখনই হিংসা করবে মনে রাখবে তুমি কাকে হিংসা করছো? সে তো গোবিন্দকে হিংসা করছো, শত্রু ভাবছো। এমনি করে জগৎময় এক গোবিন্দ ছাড়া দ্বিতীয় নাই। যত্র বিশ্বং ভবত্যেক নীরং, সর্বশেষে বলছেন সারা বিশ্ব হবে একটা নীড়, একটা বাসা। সবাই আমরা এই বিশ্ব সংসারে ভ্রাতা, সবাই আমরা ভাই বোন। এই বোধ ভালোবাসা এনে দেয় গীতা জননী। জগৎকে শিখেছেন বিশ্ব মানবতা, ভগবত জগতে বিশ্ব প্রেম, বিশ্ব মানবতা গীতা শিখেছেন। তাই গীতা যুগে যুগে গীতার মহাবাণী সর্বত্র সাধুরা পরমাদরে গ্রহণ করে থাকেন। এই গীতার কথা কথা বলতে শেষ করা যায় না, আটটা বেজে গেছে তো আর বেশি বলবো না, আবার পরের দিন আবার একটা শুনে আবার যখন সময় সুযোগ হলে মনে করে বলবো। আজকে এখানে গীতার কথাই শেষ করি। গীতা জয় হোক, আর নবমী হোক। আপনারা আসুন, আপনাদের সহযোগিতা কি হচ্ছে, আপনারা নাহলে তো ভালো লাগবে না। আপনারা আসুন। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি পান।
শোনো শোনো ভানু।